সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়, শাস্ত্র গ্রন্থে আছে। সেটার বাস্তব প্রমাণ আজকে যে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করছি আমরা, আমরা কেন শ্রীমদ্ ভগবত গীতা পাঠে যাব? আজকে যদি এই সময় আমি বাসায় লেখাপড়া করতাম, আজকে যদি এই সময়টা আমি আমি আমার জমিতে চাষ করতাম, আজকে যদি এই সময়টা আমি আমার অফিসে দিতাম, তাহলে তো আমি আমার সংসারে আয় হতো। কেন আমরা আমাদের সময় নষ্ট করে আমরা কেন শ্রীমদ্ ভগবত গীতা পাঠে এসেছি? তার বাস্তব প্রমাণ কি? আমি বিভিন্ন জায়গায় একটা কথাই বলি, আমি বিভিন্ন বাস্তব প্রমাণ যেগুলো এগুলো আমি খুঁজি। আমি আন্দাজি গল্প আর বাস্তব গল্প ছাড়া আমি খুব কম বলি। বাস্তবটাই আমি চেষ্টা করি আমি শিখতে। আমি শাস্ত্রগ্রন্থে বিভিন্ন শাস্ত্রগ্রন্থে দেখি বাস্তব প্রমাণ কোথায় আছে। শ্রোতা মণ্ডলী, এইরকম একটি বাস্তব প্রমাণ আমরা কেন গীতা পাঠ করব, তার বাস্তব প্রমাণ কি? উনিশশো আটচল্লিশ সালে ত্রিশে জুলাই উনিশশো আটচল্লিশ সালে ত্রিশে জুলাই ভারতের নয়াদিল্লিতে সন্ধ্যার সময় যখন ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী যখন সময় ঠাকুর ঘর থেকে উনি প্রণাম করে যখন বের হয়ে আসেন, তখন নিতুরাম গডস নামে এক সন্ত্রাসী, তার নাম ছিল নিতুরাম গডস। উনিশশো আটচল্লিশ সালে ত্রিশে জুলাই সন্ধ্যাবেলার ঘটনা, মনে রাখবেন। কেন আমরা গীতা পাঠে আসবো তার প্রমাণ কি? বেশি দিন আগে না, উনিশশো আটচল্লিশ সালে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী উনি কৃষ্ণ ভক্ত ছিলেন, উনি ঠাকুর ভক্ত ছিলেন, উনি প্রতিদিন গীতা পাঠ করতেন মহাত্মা গান্ধী। আজকে ভারতের ইতিহাসে যতদিন ভারত থাকবে, উপমহাদেশ থাকবে, সর্বজন স্বীকৃত ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী। কোনো দ্বিমত নাই, যে কোনো পার্টি যা কোনো দ্বিমত নেই জাতির জনকের উপর। তো মহাত্মা গান্ধী কি করলেন দেখেন, মহাত্মা গান্ধী কি রকম ভক্ত ছিলেন। মহাত্মা গান্ধী প্রতিদিন সকাল বিকাল গীতা পাঠ করতেন, প্রতিদিন ঠাকুর করে প্রণাম করে ওনার রাষ্ট্র চালাতেন। তাহলে কি হলো মহাত্মা গান্ধীর জীবনে? উনি যখন সন্ধ্যাবেলা গীতা পাঠ করে ঠাকুর ঘর থেকে বের হচ্ছেন, সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, তখন সময় নিতুরাম গডস ফুলের মালার ভিতরে বোমা নিয়ে, ভিতরে তার জাম জ্যাকেটের ভিতরে রাইফেল নিয়ে মহাত্মা গান্ধীকে প্রণাম করার ভান করে সে তার সিকিউরিটি ডিঙ্গিয়ে সামনে চলে গেল। মহাত্মা গান্ধীর সাথে যারা সিকিউরিটি ছিল, একজন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তো অনেক সিকিউরিটি থাকে, সে কি করলো, নিতুরাম গডস সন্ত্রাসীকে সে তার রাইফেল লুকিয়ে মালা দিবে মহাত্মা গান্ধীকে বলে প্রণাম করবে বলে সে তার সিকিউরিটি তাকে পাস দিয়ে দিল। সে যখন দেবতা ঘরের সামনে মহাত্মা গান্ধী ঠাকুরকে প্রণাম করে যখন বের হয়ে আসছেন, এই মুহূর্তে নিতুরাম গডস মালা দেওয়ার চলে যখন নিচু হয়ে রইল, তখন নিচে সে কোমর থেকে পিস্তল বের করে পর পর তিনটি গুলি ওনার পেটের মধ্যে করলো। সাথে সাথে মহাত্মা গান্ধীজি মাটিতে লুটিয়ে পড়লেন, ওনার রক্ত বেরিয়ে যায়। সাথে যারা সেনাবাহিনী ছিল তারা তখন সময় মহাত্মা গান্ধী তাদেরকে বলেছিলেন যে গীতা গীতা গীতা। সাথে যারা সেনাবাহিনী ছিল তারা বলছে যে স্যার মারা যাওয়ার পূর্বে একটি কথাই বলেছেন, গীতা গীতা গীতা, তিনবার উচ্চারণ করেছে। সেটা আমার কথা নয়, প্রমাণের কথা।
সাথে যারা সিকিউরিটি ছিল তারা শুনছে, যখন উনি মারা যান, মারা যাওয়ার পূর্বে তিন তিনবার গীতা শব্দটি উচ্চারণ করেছেন। আজকে দেখেন তো, উনি যদি গীতা পাঠ থেকে শুধু এসেছেন, ঠাকুর ঘরে গীতা পাঠ করে এসেছেন, উনি যদি গীতা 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 তিনবার বলার ফলে আজকে মহাত্মা গান্ধী ভারতের একজন, পৃথিবীর ইতিহাসে একজন অনন্য ব্যক্তি মহাত্মা গান্ধী। যতদিন এই পৃথিবীর চন্দ্র সূর্য থাকবে ততদিন মহাত্মা গান্ধীর নাম থাকবে। তাহলে গীতা পাঠ করার পরে আজকে যদি ভারতের উনি অসংবাদিত নেতা, ভারতীয় উপমহাদেশে বিশ্বের একজন পরিচিত নেতা হতে পারেন, তাহলে আপনা আমি, আপনি আমি কি? আপনি আমি যদি গীতা পাঠ করতে পারবো না, প্রতিদিন একটু গীতা গিয়ে আমরা ভক্তি করতে পারবো না, ঠাকুর ঘরে আমাদের ছেলে মেয়েকে বলবো না যে একটু গীতা পাঠ করো, গীতা পাঠে তো মঙ্গল হয়, গীতার তো বাস্তব প্রমাণ রয়েছে এরকম।